শ্যাম্পু করে লেলো রে, টেগলে লাগাই লেলো রে, পাউডার মাখাই লেলো রে, ছোর মালা গাই লেলো রে।
সাজেলে সজনী।
আলতা পড়াই লেলো রে, মেহেন্দি লাগাই লেলো রে।
শোলে সালে ঘুরে বেড়াই আছে আমার মান, ইয়ং মেয়ে দেখলে কেন বারে মোশান। শোলে সালে ঘুরে বেড়াই আছে আমার মান, ইয়ং মেয়ে দেখলে কেন বারে মোশান। আমি যে স্বপ্ন দেখি মনে হয় দারুণ লাখি, আমি যে স্বপ্ন দেখি মনে হয় দারুণ লাখি। সকাল হলে কেন আমি করি তুল কালাম, সকাল হলে কেন আমি করি তুল কালাম। আমার বারে মোশান কেন বারে টেনশন, আমার বারে মোশান কেন বারে টেনশন। আমার নাম ভজ, আর সবাই ভালোবেসে ডাকে গোজো। এই তো দুটো হাতে বালা দিয়ে কলকাতায় মস্তানি মেরে মেদিনীপুরে মারকে ক্যানিংয়ে সাধু সেজার কাক দিবে ধরা পড়েছি। কেন ধরা পড়েছি? তোমাদের তো সবার ইচ্ছা থাকে, ইচ্ছা পূরণ করো। আমার কি কোনো ইচ্ছা নেই? ইচ্ছা পূরণ করতে পারি না? আমি ইচ্ছা পূরণ করতে গিয়ে যা কিছু করতে পারি। তা তোরা পাড়ার বউরা আমার সামনে এসে করতেছি। দাদা তারা সারা রাত একটু প্রেম ভালোবাসা করেছে, ভোরের বেলা একটু ঘুমাচ্ছে, কেন তোদের চোখে একটু সহ্য হচ্ছে না? আবার আমাদের কাছে এসে বলছে ও মূর্খ, ও ডেংরা, ও কি করে খাবে। দাদা যে 5 সেকেন্ড ইয়ার ফেল হয় সে কোনোদিন মূর্খ হয়? 5 সেকেন্ড ইয়ার ফেলটা বুঝলে না? তাহলে শোনো, আমি 5-এ ভর্তি হয়েছি, হয়ে পরীক্ষায় যাচ্ছি, যাওয়ার পথে শারীরিক ফুসফুসে হাগার জন্য পরীক্ষায় বসতে পারি না, ফেল। আবার দ্বিতীয়বার ভর্তি হলাম, স্যার বলে খোকা আজকের ইংলিশ পরীক্ষা যা লিখবে প্রথম বড় হাতে লিখবে। দাদা গিয়ে পরীক্ষার খাতায় দুটো হাতের দিকে তাকিয়ে বসে আছি, কোনটা ছোট হাত আর কোনটা বড় হাত বুঝতে পারিনি, তাই লিখতেই পারিনি। তাই লেখাপড়া বন্ধ দিয়ে সবাই হাঁসের ফার্ম করে, ছাগলের ফার্ম করে, মুরগির ফার্ম করে, আর আমি করেছি কুকুরের ফার্ম। ওই হচ্ছে আমার নাম্বার 1 খেকি। ও সেই ভোরের বেলাতে মানুষের আনন্দ দিয়ে যাচ্ছে, আর বৌদিরা সব ঝেঁটা নিয়ে আমার দিকে তাইরে আসতেছে। তারা ওর জন্য খাবারগুলোতে বার হয়েছিলাম, কোন শালা বিচ্ছিরিভাবে রাস্তার কোলে ঝেড়েছে গুইড়ে তুলতে পারিনি। তাই ঘরের বাথরুমে গিয়ে এক ঝোড়া মাটি ফেলে দিয়েছি। আমার গাবজানি বৌদি আসবে, ও কোথায় ভোরের বেলা ঝাড়বে, আর আমি ওই জঙ্গলের কোলে লুকিয়ে থাকবো আর টুক করে তুলে নিয়ে আমার নাম্বার 1 খেকি দিয়ে দেবো।
বলি এই গজো, সে মহাবেদ কোথায় গেল বলো দেখি? আমি সারা পাড়া খুঁজে খুঁজে মরি, আর সে মুখ পোড়া গেল কোথায়? গজো রে! হ্যাঁ রে, তো আমি সারা পাড়া খুঁজে মরি আর তুই এখানে এসে পাকাচ্ছিস।
তোর আমার খুঁজতে কে বলেছে বল?
ও সর্বনাশ, এ বাজপাড়া কি বলে রে? দিনরাত কুকুর নিয়ে পড়ে থাকলে তোর খাওয়া হবে
কি তোর মতো পাড়ায় গিয়ে হো করবে আর নাচবে না?
কেন? আমি তো সকালে যে কাজটা বলেছি সেটা করেছিস?
হ্যাঁ রে বৌদি, তুই কি বলেছিস বলতো?
দিদি রে, এ মুখ পোড়া গিলে খেয়ে বসে আছে কেন? আমি তোর আটা মাখতে বলেছি, আটা মেখেছিস?
তুই আটা মাখতে বলছিস না বৌদি, তুই 2 মিনিট দাঁড়িয়ে তোর আটা মেখে দেখে দিচ্ছি।
হ্যাঁ। ও সর্বনাশ, এ বাজপাড়ার কথা শোনো, এ কি বলে রে? আমার হাতে এক মিনিটও সময় নেই, ওদিকে আমার কড়াই তেল টকবক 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 করে ফুটতেছে, আর ও নাকি এখনো আটা মাখিনি। তাড়াতাড়ি আটাটা মেখে ফেল।
বৌদি রে, গোজো যখন কথা দিতে তোর আটা মেখে দেখে দেবে। আটা মাখা কয় প্রকার আর কি কি গোজো এক্ষুনি দেখাচ্ছে।
ও সর্বনাশ, এ মহাবেদের ভাব দেখো।
দেখ দেন বৌদি কেরম লাগতেছে।
ও মুখ পোড়া, তুই করবা না সেছো? হ্যাঁ, দূর হ। দিদি রে, আর ভালো লাগে না এই কালকে জ্বালায় আমি তো জ্বলে পুড়ে শেষ হয়ে গেলুম। যে কাজে পাড়াবো সে কাজে কাজ করে বসে থাকবে। আমি যদি বলি তুই যা ডাইনে, ও যাবে বাঁয়ে। আমি বলেছি জল দিয়ে আটা মাখতে, ও তা না করে মুখ গোটা মেখে বসে আছে।
তুই জল দিয়ে আটা মাখতে বলেছিস আর আমি শুধু হরদম আমার মুখে মেখে যাচ্ছি।
হ্যাঁ। ওরে ভাই কি বলিস শোন, দিনাত কুকুর নিয়ে পড়ে থাকলে কোনো মেয়ে তোকে বিয়ে করবে না, ওসব বন্ধ করে দিই আজ থেকে আমার ব্যবসায়ী লেগে পড়।
হ্যাঁ, আমি তোমার ব্যবসায় লেগে পড়ি, তুমি আমার ব্যবসায় লেগে পড়ো। আমার কুকুরের খিদে পেলে রাস্তার করতে যত গুড়োতে হবে তুই একা গুড়বি।
দিদি রে, কালকে তো বলে কি রে ভাই রে, তুই দেখতে পাচ্ছিস আমি বয়স হয়ে যাচ্ছি, আর বয়সের সঙ্গে সঙ্গে না আমি তো সবকিছু হারিয়ে ফেলছি।
হ্যাঁ, আমি ওই তো দেখা পাচ্ছি, তুই তো পুরো তো রেল লাইনের পাতের মতো হয়ে গেছি।
জানিস ভাই, ইদানিং করে আমার কি যে হলো রে ভাই,
কি হয়েছে বলেন? গা শিল হচ্ছে,
কি যে হলো রে ভাই।
একটু টক জল খাবি?
না রে ভাই, আমি সে কোথায় আঙুলতে কোথায় আঙুল রেখে দিচ্ছি, সে ফুচকার ফুচকা আছে, সে তো গোটা চুরমুর হয়ে যাচ্ছে।
তা তুই তো দুটো কঞ্চি নিয়ে আমুলে বাঁধতে পারতি, ফুচকার ভিতর সিধা ভাবে ঢুকতো।
দিদি রে, এ বুক চড়া কথা শোন, আমি ব্যবসায় 1 লাখ টাকা খরচা করেছি, আরে বলে কি রে?
এ ঠান্ডার সময় কানের ধারে ফ্যাস ফ্যাস করে চোখের ভিতর আমুল গেলে দোকানে সরবি কি?
ওই দে ভাই রে, তোর কাছে কি বলবো, এই পাড়াতে তো অনাঙ্গ কাস্টমার আর কি বলে জানিস?
কেন তোর কি বলতেছি?
বলে গাবজানি বৌদি, গাবজানি বৌদি, তোমার আর মার্কেটে চলে, তুমি তো পুরো কাটমা।
তা ওরা তো তোর কাঠমা বলেছে, পেলাই কাঠ বলেনি। তোর শরীরের যা অবস্থা, তোর যদি মাথায় জল ঢালা যায় না, পার নখে ঝোলা আসবে, কোথায় বাঁধবে না।
দিদি রে, এ অনামকে বলে কি রে? আমি বলি ফাঁকা লোক অপমান করতেছে করুক গিয়ে, তুই আমার ঘরের লোক হই তুই আমার এইভাবে অপমান করতে পারলি?
এই কার্তিক মাস অজ্ঞান মাস চলে গেছে, পৌষ মাস পড়ে গেছে, কুকুরের বাচ্চা কাঁড়ি হয়ে গেছে, কুকুরের গায়ে হাত দিতে পারতি না, কামড়াতে আসে, সরবি কি তুই?
ভাই রে, সব কথা বাদ দিয়ে দিন রাত কুকুরের পেছনে না ঘুরে আজ থেকে আমার ব্যবসায় লেগে পড়। আর ব্যবসায় লাভবান করে দাঁড়িয়ে গেলে ভাড়া টুকটুকি মেয়ে দেখি তোর বিয়ে দেবো।
বে করবো বে করবো মনের খুশিতে, পাড়া পড়শি সবাই আসবে বউ দেখিতে। বে করবো বে করবো মনের খুশিতে, পাড়া পড়শি সবাই আসবে বউ দেখিতে।
तेरी आँखों का अंदाज़े कहता है तू पैरी मुझसे ही डरना है। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনি বোমরেসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনি বোমরেসে, প্রেমে লাগে বুকটা করিয়া দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাসি বাজে রে কুকু কুকু কুকু। ফাগুন মাসে কাছে বাসে গুনগুনিয়ে ভোমরেসে, ফাগুন মাসে কাছে বাসে গুনগুনিয়ে ভোমরেসে, প্রেমে লাগে বুকটা করিয়া। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাসি বাজে রে কুকু কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাসি। নমস্কার নমস্কার নমস্কার, my name is Mona, I am scientist. আমার কাজ হলো কুকুরের লালা দিয়ে কি ঔষধ তৈরি করা হয়, সাপের বিষ দিয়ে কি ঔষধ তৈরি করা হয়, সেটা রিচার্জ করাই আমার কাজ। ও মাই গড, 12টা বেজে গেছে, আমি কোন টিফিন করবো কোনো দোকানেই খুঁজে পাচ্ছি না। ওয়াও, ওই তো ফুচকা স্টল। আর ফুচকা স্টলে কি লেখা আছে? অশিক্ষিত ছেলে মেয়েদের জন্যে ফুচকা ফ্রি। ঠিক আছে, ওই ফুচকাওয়ালার সাথে একটু ফানি করা যাক। বলি, ও ফুচকাওয়ালা,
টিপে টিপে শেষ হয়ে যায়, টেপায় শেষ কোথায়? আলু মাখাই লঙ্কা দিতে কেন ভুলে যায়? টিপে টিপে শেষ হয়ে যায়, টেপায় শেষ কোথায়? আলু মাখাই লঙ্কা দিতে কেন ভুলে যায়?
ও ফুচকাওয়ালা, আমি তোমাকে বলছি, আমি বলছি তুমি রেডি তো?
হ্যাঁ, আমার বলছো? হ্যাঁ বলো। আমি রেডি, তুমি রেডি তো?
আমি তো রেডি।
জানি হবে বিলাপ আমার করে না কেউ ভাব, জানি হবে বিলাপ আমার করে না কেউ ভাব,
আরে খুলিটা দেবে তো?
বোঝে না কেউ আছি কি। সে ডাবু আনতে ভুলে গেছি, টক জলটা ঠিক মতো হয়েছে? ঠিক আছে ঠিক আছে,
আরে আমার তো সময় নেই, জলদি জলদি আমাকে ফুচকা দিয়ে দাও।
এই নাও এই নাও ধরো।
ও ফুচকাওয়ালা, আমাকে বড় সাইজ ফুচকা দেবে কিন্তু।
তা তোমার তো পুঁটি মাছের মতো গাল, এত বড় করে খাবে?
আরে মিডিয়াম সাইজ দেবে।
দিচ্ছি, এই নাও এই নাও খাও। তুমি খাও তুমি খাও,
আরে তুমি টক জলে চিনি দিয়েছ?
আমি নতুন, আমার বৌদি তো আসে।
I see.
এই নাও তুমি খাও তুমি খাও, খাস্তা মচমচে ভালো, টেস্টফুল টেস্টফুল,
আরে টক জলটা সেই হয়েছে।
ভালো হয়েছে ভালো হয়েছে, খাও খাও তুমি খাও। তুমি খাও তুমি খাও।
এই না,
এই ননসেন্স রাস্কেল কোথাকার, তুই আমাকে ফুচকা দিচ্ছিলিস, সাবান দিয়ে হাত ধুয়েছিস?
তা আমি তো হাতটা বুকে মুছে নিয়েছি, তবু হয়নি।
আরে তুই তো শিখরে ফেলেছিস, হাতের বুকে মুছলে হবে, সাবান দিয়ে জল দিয়ে হাত রেখে ধুইতে হবে।
ভালো হচ্ছে, যে কটা খেয়েছো তার দামটা দিয়ে চলে যাও।
ফুচকার পয়সা আমি কোনো টাকা পয়সা তোকে দিতে পারবো না।
ম্যাডাম সকালবেলা গন্ডগোল করলে টাকাটা ফেলবে কি?
এই শোন, আমি টাকা দেবো না বলছি, মানে টাকা দেবো না।
আরে টাকাটা দে।
ডিস্টার্ব করিস না ওরে জানোয়ার।
আর দিতে তোমার হবে ম্যাডাম নেই কোনো ছাড়।
এই শোন, আমি টাকা দেবো না বলছি, মানে টাকা দেবো না।
ম্যাডাম সকালবেলা বংনি খরিদা টাকাটা ফেলো।
ডিস্টার্ব করিস না ওরে জানোয়ার,
দিতে তোমার হবে ম্যাডাম নেই কোনো ছাড়।
ডিস্টার্ব করিস না ওরে জানোয়ার।
দিতে তোমার হবে ম্যাডাম নেই কোনো ছাড়।
আইসে গেট আউট বইছে গিয়ে ভূত, আইসে গেট আউট বইছে গিয়ে ভূত, এবারে খাবি তুই বড় ছাড়।
ঠ্যাঙ্গে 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 হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার। এত বড় মেয়ের ছোট প্যান বলেছে কেন?
এই ননসেন্স, তুই খালি রাস্তায় একা মেয়ে মানুষকে পেয়ে এই ননসেন্স ব্যবহার করছিস, আমি তোকে কি করতে পারি তুই জানিস?
তুই কি করতে পারিস তোর কাছে রেখে দে, আর আমি কি করতে পারি সেটা দেখে নে।
সাধু বেশি ঘুরে শয়তানি সমাজে।
শুয়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমায় দিতে হবে।
এই জানোয়ার, তুই শুয়ে বসে দাঁড়িয়ে কি বলছিস কি?
বুঝতে পেরেছি তোমার খুব খিদে হয়েছে, তুমি যেভাবে বলবে আমি সেইভাবে খাইয়ে যাব।
সাধু বেশি ঘুরে শয়তানি সমাজে।
শুয়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমায় দিতে হবে।
I am beauty, করছি ডিউটি, I am beauty, করছি ডিউটি, বুঝেছি তোর লোভা।
ঠ্যাঙ্গে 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 হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার। তাহলে তুই টাকা দিবি না তাই তো?
নো নেবার।
আমার জোর করে নিতে হবে। তোর কোথার চোরা পকেট আছে দেখে ছিঁড়ে bar করে নেবো, তোর আগে কেউ ঠেকাতে পারবে না।
এই don't touch me nonsense.
টাকাটা ফেল, টাকাটা দে।
পা তুলে দে,
Oh no,
অতি অল্পে ছাড়িস না,
oh yeah.
ফাঁকা মাটি গোল দিয়ে যা ভয় করি না, ফাঁকা মাটি গোল দিয়ে যা ভয় করি না। পা তুলে দে, অল্পে ছাড়িস না, ফাঁকা মাটি গোল দিয়ে যা ভয় করি না, ফাঁকা মাটি গোল দিয়ে যা ভয় করি না, ফাঁকা মাটি গোল দিয়ে যা। হায় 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 হায়, এ ভালো লাগতে বার্তা মেরে ফেলে দিল। ওরে গোজে মরে যাবি, ছেড়ে দে রে, ছেড়ে দে।
হ্যাঁ রে, একটা মেয়ে ছেলে তোর বুকে উঠে কাবাডি খেলতে যাচ্ছিস, চুপ করে দাঁড়িয়ে আছিস।
ওর ওই ছোট জামা ছিঁড়ে টাকা বার করে নেবো। বৌদি রে, তুই তাহলে আমার ব্যবসায় লেগে গেছিস, আমি ব্যবসা চালিয়ে যাচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ।
আরে কোথায় ছিল হুট করে ঢুকেছে আর হরদম মার শুরু করেছে।
করলো বাচ্চা তুলো ধনা, হাই হাই কি যে করি।
বাঘের খাঁচায় লিংটি ইঁদুর করছে হুড়ো হুড়ি।
ইয়ে করছি তুই বাঘের খাঁচায় লেংটি দূর, এসব কি বলতে চাইছিস?
বৌদি রে, এ সেই কাকদ্বীপের খেঁকি কুকুরের মতো হয়, এ টুক করে ধরবি আর আমার ফার্মে চালান করে দিবি।
হ্যাঁ। করলো বাচ্চা তুলো ধনা, হাই হাই কি যে করি।
বাঘের খাঁচায় লিংটি ইঁদুর করছে হুড়ো হুড়ি।
মহাদেব লেখি গান,
কমে গেল মশান,
মহাদেব লেখি গান।
কমে গেল মশান।
গবেষণা কেটে হলো ঝাড়িকা।
ওই টঙ্গে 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 হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার।
এই মেয়ে, পোশাক আশাক দেখে মনে হচ্ছে তুমি তো কোনো ভদ্র ঘরের মেয়ে, তা ফুচকা খেয়েছো, ফুচকা দাম দিচ্ছ না কেন?
আরে বৌদি, আমি ফুচকার পয়সা কেন দিতে যাবো?
হ্যাঁ।
তোমরা তো ফুচকা স্টলের আবার বড় বড় করে লিখে দিয়েছো অশিক্ষিত ছেলে মেয়েদের জন্য ফুচকা ফ্রি।
হ্যাঁ।
আমি তো অশিক্ষিত, তাই ফুচকা খেয়েছি।
আমি তো আছি কি তাই ফুচকা খেয়েছি। কি আনন্দের কথা! তুমি যদি অত মূর্খ হলে তা ওই লেখাটা কিভাবে পড়লে?
ও মাই গড, আমি তো ধরা পড়ে গেছি।
ধরা পড়ে গেছে, টাকাটা ফেলো।
বাবারে বাবা, এ নাকি কি ছালা, ডুব মেরে খাই কলা। ইয়া করছি, তুই কি পাগল হয়ে গেছি? ও ধীরে দাঁড়া। মেয়ে, এই মেয়ে, তোমার তো গ্রামে আগে কখনো দেখিনি, তুমি কে, এখানে কি করতে এসছো?
বৌদি, আমি হলাম সায়েন্টিস্ট।
হ্যাঁ। হ্যাঁ, ইয়ে করছি, এ মেয়ে ডিশ টিশ কি বলে রে?
আমি হলাম সায়েন্টিস্ট।
বৌদি রে, এর মধ্যে কাঁসার ডিশ কি স্টিলের ডিশ আছে, হাতে ধরে দেয় টাকাটা না বিদায় করতো।
আরে বৌদি, ওসব কিছু না, আমি হলাম সায়েন্টিস্ট।
তাহলে?
সায়েন্টিস্ট মানে বিজ্ঞানী। বৌদি, আমি সত্যি গ্রামে এসেছি কুকুর নিয়ে রিসার্চ করবো বলে।
হ্যাঁ। এ গজো, এ মেয়ে বলে কি রে? আমি জানি লোক মোবাইল রিচার্জ করি, ডিশ রিচার্জ করি, তাই মেয়ে কুকুর রিচার্জ করে কি করবি?
বৌদি রে, এই এয়ারটেল আর জিও রিচার্জ বাইরেছে, এ মেয়ে মনে হচ্ছে কুকুরের লালাদের রিচার্জ কমানোর চেষ্টা করতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
অন্য বৌদি, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো।
হ্যাঁ। কি বলো?
তোমাদের গ্রামে সকাল থেকে এখনো পর্যন্ত আমি একটা কুকুর কেন দেখছি না?
ও ম্যাডাম, কুকুর কোথায় পাবি? আমার এই বুক চাওড়া সব তো নিয়ে ঘরে আটকে রেখেছি।
তোমার কি কুকুর লাগবে? খেঁকা খেঁকি নেড়া নেড়ি, যদি বলো পেঁড়া মতো দিতে হবে আমি দিতে রাজি আছি। দেখেছো ওর আওয়াজ দেখেছো?
ওরে ভাই, কি বলিস শোন, ম্যাডামের সঙ্গে ঝগড়া গন্ডগোল না করে ভালোভাবে ফুচকার টাকাটা চেয়ে নে। আর ম্যাডাম, তোমার কি বলি, আমার দেওরের সঙ্গে ঝগড়া গন্ডগোল না করে ভালোভাবে ফুচকার টাকাটা দিয়ে দাও।
বৌদি,
এই গজো, আমি চলে যাচ্ছি, ওদিকে আমার কড়াই তেল টকবক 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 করে ফুটতেছে, ঘুরে যদি আসতে আছি তোর পাকে মুন্ডু গুঁজে দেবো।
এ তোর টক বোকানির গতি থাম আর আমার কুকুরের খাওয়া জোয়ার ঘর। ম্যাডাম আমার টাকাটা দিয়ে আপনার রাস্তা দেখুন আর আমার ব্যবসা আমি চালিয়ে যাই।
এই শোনো, তুমি কি ভাবছো আমি তোমাকে পয়সা দেবো না?
টাকাটা দেবে তো।
আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি কি?
হ্যাঁ, কি জিজ্ঞাসা করো।
আরে অনেকে তো পোলট্রি ফার্ম করে, গরুর ফার্ম করে, ছাগলের ফার্ম করে, তুমি কুকুরের ফার্ম কেন করেছো?
ওদের কষ্ট দেখে থাকতে পারিনি তাই ম্যাডাম। ম্যাডাম আগে দেখতাম রাস্তার কোলে নোংরা পড়ে থাকতে কিছু মারা গেলে ফেলে দেওয়া হতো, আর এখন দেখবে ফেলতে গেলে নাই দ্বন্দ্ব হবে, নাই জরিমানা হবে ম্যাডাম। আর কুকুরগুলো যখন খিদে জ্বালায় কারো দরজার সামনে যাবে, তাকে লাঠি দিয়ে মারা হবে না, ঝাঁটা দিয়ে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হবে ম্যাডাম। তাই তাদের খিদে জ্বালা না দেখতে পেরে, সহ্য না করতে পেরে নিজে ইনকাম করে তাদের একটা জায়গায় বন্দি করে খাইয়ে বাঁচিয়ে রেখেছি ম্যাডাম।
গোচু, তুমি খুব বড় উদার মনের মানুষ, তুমি কি আমার সহকর্মী হিসাবে আমার সাথে কাজ করবে?
ম্যাডাম আমি তো বেকার, যদি তোমার কাজে সামিল হতে পারি নিজেকে গর্ব মনে করবো ম্যাডাম।
তুমি গ্রামে থেকে কুকুরের লালা, সাপের বিষ সঙ্গ করে আমাকে দেবে, তুমি আর আমি মিলে সেটা রিসার্চ করব।
তাহলে আজ থেকে আমরা দুজন কে হলাম একটাই কথাই আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে।
বন্ধু।
একটাই কথাই আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে। সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার।
কে গরিব কি আমিন কেউ জানে না, জাতির বিচার তোরা কেউ মানে না। কে গরিব কি আমিন কেউ জানে না, জাতির বিচার তোরা কেউ মানে না।
সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার।